প্রাথমিকের প্যানেল প্রকাশ বা আদালতের সামনে পেশ করার সিঙ্গেল বেঞ্চের নির্দেশ খারিজ। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ খারিজ করল বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। দু হাজার চোদ্দ টেটের প্রেক্ষিতে দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়ার প্যানেল প্রকাশের নির্দেশ খারিজ। পনেরোই জানুয়ারির মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্যানেল প্রকাশের নির্দেশ দেন মাননীয় বিচারপতি গঙ্গোপাধ্যায়। বিচারপতি গঙ্গোপাধ্যায় সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। মামলা ফেরত পাঠানো হলো বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চেই। বাকি বিষয়ে সিদ্ধান্ত নেবেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, এমনটাই নির্দেশ ডিভিশন বেঞ্চের। সন্দেশখালী মামলায় এবার ইডির দপ্তরে বসিরহাট পুলিশ। ইডি অফিসারদের বয়ান রেকর্ড করতে ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সে পুলিশ, এমনটাই খবর সূত্রের। এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে কথা বলে নেব, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ, এই বিষয়ে তোমার কাছে কি খবর রয়েছে?
না দেখো, আমরা দেখলাম যে বসিরহাটের ডিএসপি সানন্দা গোস্বামী তিনি ঠিক কুড়ি মিনিট আগে।